Hello everyone, welcome to my channel on second. কেমন আছো সবাই তোমরা? আমি অনেক দিন পর আবার চলে আসলাম আমার ভিডিওগুলো দিতে। তো আজকে তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ আমি কি শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে একটা কামিজের ড্রয়িং করা। তো এই কামিজটা আমি ড্রয়িং করেছি, কাটিং করেছি, তো তারই একটি পূর্ণাঙ্গ ভিডিও যতটুকু পেরেছি তোমাদের জন্য তৈরি করেছি। তো আসা যাক আসল কথায়। এটা হচ্ছে 42 বডির একটি কামিজ, যেটা লং 45 থেকে 46, 45 আছে এখানে, বডি 42 আছে। আর এই যে ড্রয়িং যেটা দেখছো এটা আমি করে নিয়েছি এভাবে। গলাটা আছে পান পাতা গলা, আর পিছন সাইডের গলাটা আছে গোল, একটু ওঠানো। কামিজটা পুরোটা ফিটিং নাই, একটু লুজ। তো আমি এবার কেটে নিচ্ছি। দেখো আমার যে ড্রয়িংটা করেছি ড্রয়িং অনুসারে, যদিও বা ড্রয়িংটা করাই আছে, তো এখান থেকে আমি হালকা একটু তালপাটের জন্য সামনের পার্টে কিছুটা অংশ ছেড়ে আমি ড্রয়িংটা করে নিচ্ছি। পরবর্তীতে তালপাটটা কেটে নিব। যদিও বা আমি একটু একটু পারি বুঝি, এজন্য প্রবলেম হয় না। যারা তোমরা নতুন বোঝো না তারা একটু সাবধানের সাথে ওইখানে হাফ ইঞ্চির মতো একটা দাগ টেনে নিবে রাউন্ড করে, তারপর তালপাটটা কেটে নিবে। নিলে বডির এখানে বগলের সাইডের যে কাপড়টা এক্সট্রা থাকে একটু মানে কুচকে থাকে, এই কুচকে থাকবে না, ওটা প্লেন হয়ে থাকবে। তো দেখো আমি যে কেটে নিচ্ছি এরকম করে, তো এরকম করে কেটে নিতে হবে। তো এই পুরোটা কাটার পরে আমি আবার ফিরে আসছি। দেখো নিচের সাইডটা থেকে আমি হালকা একটু রাউন্ড করে কেটে নিচ্ছি, যাতে করে উপরের দিকটাতে একটু রাউন্ড করা থাকলে দুইটা কোনা কামিজে ঝুলে পড়বে না। এমন করে কেটে নিতে হয়, তাহলে আর মানে ফিনিশিংটার নিচে এতটা ভালো আসে যে কোনো ঝামেলাই হয় না। আর এই যে দাগগুলো দিয়েছি কোমরের লাইনটা, ওখানে একটা কাট বসিয়ে নিব চিহ্ন করার জন্য, আর প্যাট লাইনের দিকটাও একটা কাট বসিয়ে নিব। এরকম করে কাট বসিয়ে নিলে আমার সেলাইয়ের সময় অনেক সুবিধা হবে। আর এরপরে এই যে গলার যে সাইডটা আছে ওখানেও একটা কাট বসিয়ে নিব, যাতে করে গলাটা বসাতে অনেক সুবিধা হয়। আর এইভাবে করেই সবাই কাটটা বসিয়ে নেয়। আর এই যে তালপাটের জন্য আমি যে ড্রয়িংটা করেছিলাম, এখান থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ফেলে দিব।
যেটা তোমাদেরকে আমি আগেও বলেছি, ওখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টা ফেলে দিলে হবে কি ফিনিশিংটা ভালো আসবে। তো এই যে আমার কামিজের ড্রয়িংটা দেখে নাও, এরকমই আসছে। আর কাটিং করেও নিয়েছি আলাদা করে, দেখেছো একটা কামিজে যতটা ফিনিশিং করার দরকার ঠিক ততটাই হয়ে গিয়েছে এখানে। এখন আসছে সেলাইয়ের পালা। আর গলাটা আমি এখন এই যে গলার কাপড়টা নিয়েছি আর বক্রমটা নিয়েছি, তো এই পেস্টিংটা আমি আয়রনের সাহায্যে বসিয়ে নিয়েছি। আর এখন আমি এই তালপাটের এখানটা আমি দেখো কেটে ফেলে দেব। ঠিক এভাবে করেই তোমরা হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চির থেকে একটু বেশি যার যার বডির মেজারমেন্ট অনুসারে ওখান থেকে কাপড়টা কেটে ফেলে দিবে, দিলে ফিনিশিংটা খুবই সুন্দর আসবে। আর যদি এটা না করো, তালপাট না কাটো, তাহলে ওইখানটা কাপড় অনেক এক্সট্রা থাকবে এবং কুচকে কুচকে থাকবে, একটু দেখতে ভালো লাগবে না। তো এভাবে করেই আস্তে আস্তে করে তালপাটের কাপড়টা কেটে ফেলে দিতে হবে ফিনিশিংয়ের জন্য, যেটা সবাই দিয়ে থাকে, তোমাদেরকেও এভাবে করতে হবে, তাহলে কামিজটা অনেক ভালো আসবে। এই যে আমি কেটে ফেলে দিলাম, হয়ে গেল। আর কামিজ কাটিং এতটাও কঠিন কিছু না, যে কেউ একটু ট্রাই করলেই পারে। এইটাই মেইন যে কাটিংয়ের যে রুলসগুলো বা নিয়মগুলো আছে এগুলাই। আর গলা লাগাইতে যে কেউ পারে, ওটা কোনো সমস্যা না। এই যে আমি হাতার পাটটাও কেটে নিছি, এটাও যে কেউই পারে। আমার হাতার কাপড় এখানে কম পড়ছিল, তাই আমি এক্সট্রা একটু জয়েন করে নিয়েছি, যেটা এই যে সাইডের কাপড় থেকে দেখো ওরকম করেই জয়েন করে নিয়েছি। ওটা আমি এখানে সেলাই করে লাগিয়ে দিব, দিয়ে আমি এখান থেকে সুন্দর করে ফিনিশিং বডি ফিটিং যে সেলাইটা হয় সেটা দিয়ে দিব, দিলে কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আমার কামিজের ড্রয়িং। তো ধন্যবাদ।